হচ্ছে আপনার সন্তানকে কেন মাদ্রাসায় পড়াবেন, আপনার সন্তানকে কেন ইসলামী শিক্ষায় শিক্ষিত করবেন? আপনি আমার পার্শ্ববর্তী এই ছেলেটা যেটা দেখতেছেন, কিছুদিন আগে যে বাংলাদেশে একটা কিছু আপনারা দেখতে পাইছিলেন, মনে করেন ওকে বলা হয়েছিল কিরকম বাংলাদেশের সবচেয়ে নাকি সুদর্শন পুরুষ। আপনারা দেখেন এখানে রয়েছে বাংলাদেশের যে তথাকথিত বুদ্ধিজীবীরা যাকে বাংলাদেশের সুদর্শন পুরুষ হিসেবে আখ্যায়িত করছিল এলডফ খান, এবং পার্শ্ববর্তী যাকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিজানুর রহমান আজহারি। আপনারাই বলেন, আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনারা বলেন এখানে সুদর্শন পুরুষ কে হতে পারে? যার মুখে একটা পর্যন্ত দাঁড়িয়ে নাই, যার চেহারার কোনো মায়া নাই, যা যে মুখে ময়দা মেখে আপনার ফটোগ্রাফি করে, মানুষের সামনে ভিডিও করে এবং দেখতে হিজড়ার মতো, এ নাকি বাংলাদেশের নাকি সবচেয়ে সুদর্শন পুরুষ। আর বাংলাদেশের যে সমস্ত বড় বড় হুজুররা রয়েছে, মানে যারা ইসলামিক স্কলার রয়েছে, তাদের চেয়ে নাকি তারা বেশি স্কলার হয়ে হয়ে গেছে, সুদর্শন পুরুষ হয়ে গেছে, বুঝছেন? এখন বাংলাদেশের মানুষ, আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনারাই বলুন, এই দুইটা ছবি, একটা হচ্ছে মিজানুর রহমান আজহারি আর একটা হচ্ছে এলডফ খান, এর মধ্যে সবচেয়ে সুদর্শন পুরুষকে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং যদি ভিডিওটা ভালো লাগে আপনারা শেয়ার করে অবশ্যই সাথে থাকবেন। আর আপনার সন্তানকে কেন কেন ইসলামী শিক্ষায় শিক্ষিত করবেন জানেন? এলডফ খানের বাবা গত একদিন আগে মারা গেছে। এলডফ খানের বাবার জানাজায় ও জানাজা পড়তে গেছে যে শুধুমাত্র জানাজার নামাজের কিভাবে যে নিয়ত করবে এটাও জানে না, বুঝছেন? মহামান্য হুজুর যে মানুষটা তার বাবা জানাজা পড়েছে, জানাজার পরে ও জানাজা পড়ার পরে যখন যখন উনি যখন ও জানাজা পড়ার পরে এখানে যখন ওর হুজুররা যখন সালাম ফিরে ফেলছে, হুজুর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে এদিকেও সালাম ফিরেছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে এদিকেও সালাম ফিরে ফেলছে, কিন্তু এলডফ খানের সালাম ফেরানোর কোনো কিচ্ছু দেখতে পাইনি আমরা। আমরা ভিডিওটা দেখছি, ভাইরাল ভিডিও, আর যেহেতু আমি দিচ্ছি না, আমার ভিডিওতে কপিরাইট স্ট্রাইক আসবে, তাই আমি তার ছবিটা দিচ্ছি এখানে। ওনার এই যে বিশাল একটা এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে ওর বাবার জানাজা পর্যন্ত ঠিক মতো পড়তে পারে নাই। একটা সুসন্তান যদি আপনার মৃত্যুর পরে যদি আপনার সন্তান আপনার জন্য দোয়া পৌঁছাতে না পারে, এর চেয়ে দুঃখজনক বিষয় আশা করি আর হতে পারে না। সেজন্য আপনার সন্তানকে সর্বপ্রথম ঘুম থেকে উঠে সকাল পাঁচটা বাজে ফজর নামাজ পড়ার পর তাকে মক্তবে পাঠান। সেখান থেকে আপনার সন্তান সুশিক্ষায় শিক্ষিত হলে আপনার মৃত্যুর পরে আপনার জানাজাটুকু হলেও ইনশাল্লাহ পড়তে পারবে। এটা হচ্ছে বাস্তবতা, বুঝছেন?